সৌদি আরব প্রবাসী ভাইগণ, পতিতাবৃত্তি ও মাদক ব্যবসা হতে সাবধান। গত 6 এপ্রিল 2019 তারিখে সৌদি আরবের দাম্মাম শহরে একটি আবাসিক এলাকায় ফজরের নামাজের সময় মোসাম্মদ রেখা আক্তার নামে এক গৃহকর্মী ওই এলাকায় বের হয়ে স্থানীয় বাংলাদেশি প্রবাসীদের সাহায্য চান। তিনি জানান যে তিনি পালিয়ে এসে এই এলাকায় এক বাংলাদেশি বাসায় আশ্রয় নেন। উক্ত বাংলাদেশিগণ তাকে রাত্রেবেলা দুই দফায় 10 জন পুরুষের সাথে থাকতে বাধ্য করে। উক্ত লোকজন তার দুটি সোনার চেন, দুটি সোনার আংটি এবং নগদ 700 রিয়াল ছিনিয়ে নেয়। তিনি পালিয়ে বিল্ডিং থেকে বের হয়েছেন। তাকে নিকটস্থ থানায় প্রেরণ করা হয়। তার শরীরে নির্যাতনের চিহ্ন ছিল। এই ঘটনার ধারাবাহিকতায় উক্ত এলাকায় ওই বাসা থেকে অবৈধভাবে পুরুষসহ বসবাসকারী বাংলাদেশি গৃহকর্মী মোসাম্মদ হাসনা খাতুন এবং জোসনা আরা বেগম এবং শাহ আলী গংকে পুলিশ আটক করে। বিস্তারিত খোঁজ নিয়ে জানা যায়, মোসাম্মদ হাসনা খাতুন, জোসনা আরা বেগম, শাহ আলী গং ও মামুন গংদের সহায়তায় উক্ত এলাকায় দেহ ও মাদক ব্যবসা পরিচালনা করে থাকেন। বিগত 3 বছর যাবৎ তারা এসব কাজ করে থাকে। মামুন গংদের সহায়তায় মোসাম্মদ রেখা আক্তার হাফর বাতিন শহরে তার কফিলদের বাসা হতে পালিয়ে প্রথমে তার খালাতো বোনের কাছে রিয়াদে যান। সেখানে কদিন অবস্থান করার পর দাম্মামে যান। দাম্মামে যাওয়ার পর তিনি ওই গ্রুপের সঙ্গে যোগ দেন। রিয়াদে অবস্থানকালে কুলসুম ও তার সহযোগিতায় গ্রুপের সাথে তিনি ছিলেন যারা দেহ ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত। ঘটনার দিন শুরুতে মোসাম্মদ রেখা আক্তার এর স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ 5 জন বাংলাদেশি কর্তৃক রেপ হওয়া মামলার রেকর্ড করে। পরবর্তীতে ওই দিন বিকালবেলা রেখা তার বিবৃতি পরিবর্তন করে উল্লেখ করে যে তিনি নির্যাতিত হননি। এদিকে মামুন ও শাহ আলী গংসহ অনেকেই তাদেরকে ছড়ানোর জন্য বিভিন্নভাবে তদবির করেছেন। বাংলাদেশ দূতাবাস বিষয়টি গুরুত্বের সঙ্গে আমলে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। মামুন, শাহ আলী ও জালাল বক্সসহ প্রায় 17 জনের তালিকাসহ যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। দেহ ব্যবসা, মাদক ব্যবসার সঙ্গে দাম্মাম, খোবার ও জুবাইলে বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। তাই প্রবাসে থাকাকালীন স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। কোনো মহিলাকে রাস্তাঘাটে পাওয়া গেলে তাকে নিজ বাসায় আশ্রয় না দিয়ে নিকটস্থ পুলিশে হস্তান্তর করুন অথবা পুলিশকে ইনফর্ম করুন। মাদক কেনা বেচা ব্যবহার থেকে বিরত থাকুন। নিজের এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে সচেষ্ট থাকুন। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।